বন্ধুগণ, ও বন্ধুগণ, সবাইরে গুড মর্নিং এবং সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইরে। আমি একদম স্নান করিয়া ঠাকুর উকুর দিয়া রেডি হয়ে গেছি। আর আজকে যে শাড়িটা পরছি, গৃহপ্রবেশের সময় আমার মাসি আমার মারে গিফট করছিল, খুব সুন্দর একটা শাড়ি। এটা পরা হয়েছে না, একদম নিউ। তো ভাবলাম চলো সরস্বতী পূজার মধ্যে একদম নিউ শাড়ি পরিয়ে অঞ্জলি দেওয়া যায়। আর আমি এখন যাইমু আমার বোনের কলেজে। তোমরা অনেকে জানতে চাইছো যে আমার বোন কোন কলেজে জব করে সব কিছু। যে সময় আমি যাইমু তোমরা তো বুঝতেই পারবে আমার বোন কোন কলেজে জব করে। তো তাই কলেজেই গিয়ে আমি অঞ্জলি লইব। তাই কইছে ফোন করবো আমারে, ফোন করিয়ে জানাইবো। প্লাস আমার এই লুকটা কিরকম লাগে তোমরা জানাইও। একদমই হালকা একটু ইয়ে করছি, সকাল সকাল গিয়ে অঞ্জলি লইতাম আর কি। ঠিক আছে বন্ধুগণ, তো চলো তোমরা সঙ্গে চলো, অনেক বেশি মজা হইব। ভিডিওটা স্কিপ না করে পুরা দেখিও। তো চলো বন্ধুগণ। বন্ধুগণ, এখন আমি বাইরে হয়ে গেছি, কিন্তু প্ল্যানটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমার একজন কাকু আছেন আমার বাসার লাগাই, তো কাকুর স্কুল, কাকু যে স্কুলে জব করে আর কি, মানে নীলমণি স্কুলে। তো আমার ভাইও এখানে গেছে অঞ্জলি লইতে। আমার ভাই হয় আস না এখানে, তো এখানে যাইমু, তারপরে আমার বোনের কলেজে যাইমু, ঠিক আছে? তো চলো তোমরাও। বন্ধুগণ, আমার বোনরাও পাইলাইছি, তাইরাও পাইলাইছি, ভালো হয়েছে, আমার সঙ্গে যাইবো তাই এখন। আমি দেখ সকাল সকাল উঠেই শাড়ি পরে দিয়েছি, ঠিক আছে?
মানাইছে শাড়িটা সত্যি।
চলো আমরা এখন যাই স্কুলে। এই দেখো বন্ধুগণ, বন্ধুগণ, আমরা ভুল অ্যাড্রেসে গেছিলাম। কাকু কইলা নীলমণি স্কুল। ও হ, নীলমণি এলপি স্কুল। আমরা প্রথম গেছিলাম গিয়ে এখানে হাই স্কুলে, এখন আইছি এলপি স্কুলে। দিব, দিব। বন্ধুগণ দেখো, আমার কাকুয়ে সরকারি জব করি আবার আমার খোয়ার টাকা দিত। ওই যে একটু একটু জায়গার মধ্যে আইছে, ভিডিওর মধ্যে টাকা চার, বুঝলাই নি কিরকম চিপসা কাকু। ওই দেখো স্যারে, কাকুর স্টুডেন্ট সব। চলো। এখানে এই যে এখনো অঞ্জলি হইছে না রে, আমার বাচ্চারা। তারা শাড়ি পরিয়ে আইছে। ও মা, কি কুটু মুটু ময়না। ময়না রে, ওই, ওই, তোরে শাড়ি কে পরাই দিছে? মাইনি? হ্যাঁ? মামি? আর হে পাঞ্জাবি পরিয়ে আইছে, দেখো। বাহ, আবার কাজলও দিছে। দেখো, এটা কিতা? স্টাইল নেই? স্টাইল নেই? বন্ধুগণ, তারারে দেখিয়া আমার মনে হয় আমরা যে ছোটবেলায় এরকম করতাম, শাড়ি পরতাম। তারপর দেখো, তাই খুপাইটা খুলি যায়, আমরা শাড়ি খুলি যাইতো। খাও, তোমার সঙ্গে কে লাগালাগি করে? তোমরা লাগালাগি করায় নি? সাক্ষী করে।
হ্যাঁ, তারা কয় তারা লাগে, তারা কয় তারা লাগে,
তুমি যদি আমাদের ক্লাসে আসো।
দুষ্টুমি করে। এই যে স্যার, এই স্যার গরম নাকি?
না না।
হ্যাঁ, উনি কিরকম ভালো?
উনি আমাদেরকে গল্প শোনায়।
গল্প শোনায়। এই দেখো কাকুর কথা কয়, কাকু তারা গল্প শোনাই, তারা ফেভারিট স্যার তাই। ও মা গো। এই দেখো বন্ধুগণ, তারা সব বোয়াত এখানে কোন সময় অঞ্জলি শেষ হইতো খিচুড়ি খাইতো। তারা ভাবছে অঞ্জলির আগে দিলেই বোধ, তারা এখানে আই গেছে সব। তারা যার যার জায়গা ধরা চলে। এই যে আমার ভাই। বন্ধুগণ, এখন আমরা হ্যাঁ, দেখি কোন জায়গায় অঞ্জলি লই, কারণ সামনাসামনি এই তো, এখান থেকে এখানে যাইরাম, এখান থেকে এখানে আইরাম।
টিপিজিসি যাইরাম। আমরা খুব ক্ষুধা লাগছে, যেখানে ফার্স্ট হইব ওইখানে আমরা যাইমু,
অঞ্জলি দিয়ে আমরা খাইমু আর কি। এই যে এখানে পূজা শুরু হয়ে গেছে। যে এখানে পূজা চলে।
हम व्यस्त हैं, हम व्यस्त हैं।
একটা ধূপকাঠি জ্বলছে।
একটা এমনি।
বন্ধুগণ, আমরা আবার এখানে আই গেছি। এখানে আই দেখি অঞ্জলি ওই গেছে, আমরা নেক্সট আবার দিব।
বন্ধুগণ, আমরা একটু গেলে মিস করে গেছি। আগে কথা আসলে যেখানে ফার্স্ট হইব তাড়াতাড়ি হইব, এখানে আমরা যাইমু, কিন্তু সেদিকে গেছি আর দাদাই আমরা কিছু ফোন করছে না, তাই আমরা ওইটা লেট হয়ে গেছে। এখন আমরা সেকেন্ড রাউন্ডও দিব।
এখন লাস্ট রাউন্ড, এখন লাস্ট। এই দেখো তারা ফুল বেশি করে নিত, বেলপাতা বেশি করে নিত। এটা একসময় আমরাও করছি, এগুলো দেখিয়া বহুত বেশি ছোটবেলার কথা মনে পড়ে।
চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি।
আর এদিকে দেখো বন্ধুগণ, মাসি খিচুড়ি বানাইরা, সবজি হয়ে গেছে রানী মাসি, সবজি হয়ে গেছে। এখন খিচুড়ি হইতো। ও আচ্ছা আচ্ছা, এখন খিচুড়ি হইতো। এই দেখো এ লেখে অ আ।
ফাইনালি আমরা এখন অঞ্জলি লইমু, ফাইনালি।
ফাইনালি এখন আমরা বাড়ি আইছে।
ভগবতী ভারতী দেবী নমস্তে। এসো সচন্দন গন্ধপুষ্পাঞ্জলি ওম ঐ সরস্বতী দেব্যৈ নমঃ। ওম সরস্বতী।
বন্ধুগণ, এখানে দিদির একজনকে পাইছি, আর দিদি কইছে যে আন্টি আমার খুব বেশি ব্লগ দেখেন, আন্টি এই ব্লগটা দেখবা। দেখো দিদির সঙ্গে আমি আই গেছি।
আনতে কইতে পাইলা তাহলে
তাই না, তাই না মা, আন্টি দেখো আমার ভিডিও ভিডিও।
তাই না, তাই না মা?
Thank you aunty, গিয়া প্রণাম জানাই আমার তরফ থেকে। এই দেখো বন্ধুগণ, তার পোজ দেখো। তোমার নাম কি বলো? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
সোহম পোদ্দার।
তারা হইলো আমার পার্টনার, আমরা ফ্রেন্ড নেই, ফ্রেন্ড। তো দেখো হাত হাত মিলাও, হাত মিলাও আমার সাথে। এই যে আমার, আমরা ফ্রেন্ড, হ্যাঁ ঠিক আছে, আজকে থেকে আমরা ফ্রেন্ড। তোমার সুন্দর সুন্দর শাড়ি আমি নিমু, তোমার ব্যাগ আমি নিমু, তোমার সব খানি আমি নিমু, আমরা ফ্রেন্ড না নি? হ্যাঁ, ও ওই কইলা ফ্রেন্ড, ওই তো না নি, তো ফ্রেন্ড না নি আমরা? দেখলাই নি বন্ধুগণ, যেই কইছি ব্যাগ নিমু এটা নিমু, না করে ফ্রেন্ড না। তুমি দিবা, তুমি ফ্রেন্ড না নি? তুমি ফ্রেন্ড নি? তোমার খেলার জিনিস দিবা নি আমারে? খানের জিনিস? ঠিক আছে, হ্যাঁ আমার ফ্রেন্ড, তাই আমার ফ্রেন্ড না, ক্যান্সেল হয়ে গেছে। এই দেখো বন্ধুগণ, ছোট ছোট বাচ্চারা কাজে ব্যস্ত, তারা সবের হাতে থাল।
ইউটিউবে আমরা কিছু করা লাগবো নি, হেল্প করা লাগবো নি?
এখন আমরা প্রসাদ আই গেছে।
খাইতে পারবো নি?
এই যে সরস্বতী পূজার মেইন কুলবড়ই, কুলবড়ই আমি আগে খাই লাইছি।
তো আমার থালু লই লইলে ভালো আছে।
না, আমরা নর্মাল
এই দেখো এখন সবাই বই গেছে খিচুড়ি খাইতে।
না এটা তাই।
কাকু তোমার তো স্কুল, তুমি বই গেলা এখানে, তুমি তো নিয়মে দেওয়া দেওয়ি করতে হয়।
হ্যাঁ, অত মানুষ থাকছে, বুড়া বুড়া মানুষ লাগেনি।
হ্যাঁ কাকু এখন বুড়া হয়ে গেছে বুঝছো নি, মানে এখন গিয়া দিতে লাগবো তো, এখানে বুড়া হয়ে গেছে। এই দেখো আমার ভাই এখানে, কাকু এখানে, ময়না এখানে।
হাত দিও না, এই বস না।
আমি না, আমার এটা ভালো লাগে, দেও না এটা আমারে দিবা, দিবা আমার থালের দিকে স্যার দিবা, আমার থালের দিকে স্যার, মানে তার মানে আমার কাছে আছে। স্কুলের এইগুলা কাজ করতে খুব আরাম পায় তারা, দৌড়ে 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 তারা এইগুলা কাজ করে।
তারা আর আগে খেয়ে করতো।
আগে আমরা এরকম করতাম, দৌড়ে দৌড়ে যায় আয় দেয়।
গরমের মধ্যে, ফাটা গরমের মধ্যে।
এখন কিন্তু মাসি তারা লইয়াই গেছেন খিচুড়ি, গরম গরম খিচুড়ি। এই দেখো খিচুড়ি খিচুড়ি।
খিচুড়ি খাবে? তুমি খাবে?
আর মাসি আনছেন, মাসি, ও মাসি মরিচটা দেবো। ও ক্যাপসিকাম, আচ্ছা আচ্ছা। মাই ওই বলবো আমার এই মাসে মরিচ দিবা।
আমাকে দেবে? একটুকু দেবেন আমাকে? একটুকু দেবে না?
গরম গরম খিচুড়ি, সরস্বতী পূজার দিন খিচুড়ি না হইলে হয় না বন্ধুগণ, যা যেটা হই যাও খিচুড়ি তো লাগে। ওই মাসি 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 দিও না গো মাসি গো মাসি। বা ধনিয়া পাতা তো দিয়া বানাইছে খিচুড়ি বাম্পার। কত গরম খিচুড়ি, গরম গরম খিচুড়ি। প্রথমে আমরা বইছি, বহুত স্বাদ হয়েছে। কিরকম হয়েছে রে?
খুব স্বাদ হইছে, 10 on 10 পুরা।
এখন আমরা আবার আই গেছি বনুর কলেজে। বনু তাই বিজি, আর এখানে প্রসাদ বাটা চলে। বন্ধুগণ, তাই তো বনু তোমার স্টুডেন্ট? হ্যাঁ, তাই অনেক ইচ্ছা আছে ভিডিওতে আওয়ার। হাই করে দিও, দেখো নি গো সাবস্ক্রাইব। ও আচ্ছা আচ্ছা, thank you. বন্ধুগণ, আমার বোন ভীষণ বিজি, তো চলো এই ব্লগটা এখানে শেষ করে দেই। Bye bye, bye bye.
tata বন্ধুগণ, টাটা, আমি অফিসে চলে যাবো।
দেবিও যাইব গিয়ে, দেবির ঘরে।
টাটা বন্ধুগণ।
Bye bye.